হ্যালো ডিয়ার স্টুডেন্ট ওয়েলকাম টু ইংলিশ ক্লাস আই এম মোহাম্মদ দুর আলম লেকচরার অফ ইংলিশ পুলিশ লাইন স্কুল কলেজ রংপুর মাই কন্ট্যাক্ট নাম্বার ইজ জিরো সেভেন ফোর সিক্স এট টু দা নেম অফ মাই ইউটিউব চ্যানেল আলম পি এস টুডে আওয়ার টপিক ইজ ইউনিট থ্রি লেসন থ্রি আই হ্যাভ আ ড্রিম I have a dream. Part three. I have a dream today. Now let's start the address. I have a dream today. It is obvious today that America has engulfed, has defaulted on this promissory note in so far as in so far as her citizens of color are concerned. Instead of honoring this sacred obligation america has given the negro people a bad check a check which has come back marked insufficient funds but we refuse to believe that the bank of justice is bankrupt we refuse to believe that there are insufficient funds in the great vaults of opportunity of this nation so we have come to cash this check a check that will give us upon demand আমেরিকা আমাদের আমাদের কে এই অবলিকেশনের সম্মান করার পরিবর্তে আমেরিকা আমাদের কালো লোক একটা ব্যাড চেক দিল যে একটা ইনসাফিসিয়েন্ট ফান্ড হিসেবে ফেরত এসেছে কিন্তু আমরা বিশ্বাস করতে চাই না যে সুবিচারের ব্যাংক ব্যাংক বা দেউলিয়া হয় আমরা বিশ্বাস করতে চাই না যে আমাদের জাতির এই যে যে উন্নতির বিশাল বড় ভল্ট সেই ভল্টে কখনো ইনসাফিসিয়েন্ট ফান্ড আছে আমরা এই চেক ভাঙ্গাতে এসেছি এই চেক আমাদেরকে চাহিদা মতো আমাদের সুবিচারের নিরাপত্তা দিবে এবং স্বাধীনতার সম্পদ দান করবে খাওয়ার কোনো সময় নেই ঠান্ডা হওয়ার হয়ে বিলাসিতা করার কোন সময় নেই now ইজ দা টাইম টু মেক রিয়াল দ্য প্রমিজেস অব ডেমোক্রেসি গণতন্ত্র প্রতীকগুলো এখন বাস্তব করার এটাই উপযুক্ত সময় নির্জন উপত্যকা থেকে জাতিগত জাতিগত সবিচারের সূর্য আলোকিত পথে ফিরিয়ে আসার নাও ইস দা টাইম টু লিভ লিভ নেইন ফ্রম দ্য কুইক স্যান্ড অফ রেসল ইন জাস্টিস টু দা সলিড রক অফ ব্রাদারহুড ভ্রাতৃত্ববোধের শক্ত পাথর থেকে পাথর পাথরের দিকে যে আমাদের জাতিকে উঠিয়ে নেওয়া যায় উচিত জাতিগত অবিচারের কুইক স্যান্ড বা চরাবালু থেকে নাও ইজ দ্য টাইম টু মেক জাস্টিস আর রিয়ালিটি ফর অল অফ गॉड चिल्ड्रन ঈশ্বরের সন্তান বা ঈশ্বরের সৃষ্টির জন্য এটা সুবিচারকে বাস্তবে পরিণত করার এটাই হলো সঠিক সময় আই হ্যাভ এ ড্রিম পার্ট থ্রি ইউনিট থ্রি লেসন থ্রি ইট উড বি ফেটল ইট উড বি ফেটল এটা হবে প্রাণঘাতী ফর দ্য নেশন টু ওভার লুক দ্য আর্জেন্সি অব দি মুভমেন্ট এই সময়ের দাবিকে উপেক্ষা করা এই জাতির জন্য সেটা ফেটল বা প্রাণঘাতী হবে দিস সোয়েল্টারিং সামার অফ দ্য নিগ্রোজ লেজিটিমেট ডিসকন্টেন্ট উইল নট পাস আনটিল দেয়ার ইজ অ্যান ইনভিগোরেটিং অট অফ ফ্রিডম অ্যান্ড ইকুয়ালিটি স্বাধীনতার এবং সমতার যদি শক্তিশালী অটাম না হয় তাহলে নিগ্রোদের জীবনে কখনোই তাদের বৈধ তাদের বৈধ অসন্তুষ্টি এই অসন্তুষ্টির যে ছটফটানি খুবই উষ্ণ সামার সেটা কখনোই শেষ হয়ে যাবে নাগিনিং উনিশশো তেষট্টি শেষ নয় এটা কেবল শুরু দোজ হু হোপ দ্যাট দ্য নিডেড ব্লো আপ স্টিম উইল নাও বি কন্টেন্ট উইল আ রুড ইফ জাতি আমাদের সাথে ব্যবসা করতে চায় তারা যদি মনে করে যে নিগ্ররা তাদের এই ছড়ে ফেলবে তাহলে ওই তারাই একটা খুবই রুক্ষ ভাবে জেগে উঠবে দেয়ার উইল বিটি ইন আমেরিকা আমেরিকায় কোনো শান্তিও থাকবে না কোনো নিরবতাও থাকবে না কোনো নিস্তব্ধতাও থাকবে না বিশ্রামও থাকবে না রেস্টও থাকবে না আনটিল দ্য নিগ্রো ইজ গ্রান্টেড যদি নিগ্রো কে তার নাগরিকত্ব দেওয়া না হয় তাহলে আমেরিকা শান্তি বিশ্রাম কোনোটাই থাকবে কন্ডাক্ট আওয়ার স্ট্রাগল অন দা হাই প্লেন অফ ডিগনি অর্থাৎ আমরা যখন আমাদের উঁচু উঁচু আরো উচ্চতায় উঠে যাবো তখন আমরা আমাদের শারীরিক শক্তির সাথে আত্মার শক্তির কাজে লাগাবো দা মার্মেলাস নিউ মিলিটেন্সি উইচ এস the Negro community must not lead us to a distrust of all white people, for many of our white brothers, as evidenced by their presence here today, have come to realize that their destiny is tied up with our destiny. সাধারণ আমাদের মিটিং এ আজকে এসেছে এবং তারা বুঝতে পেরেছে যে তাদের ভাগ্য আমাদের ভাগ্যের সাথেই জড়িয়ে আছে অতএব সাদাদেরকে আমরা যেন কখনো অবিশ্বাস না করি দে হ্যাভ কাম to রিয়ালাইজ দ্যাট দেয়ার ফ্রিডম ইজ

কৃষ্ণা পূরণ করতে গিয়ে যেন আমরা কখনো ঘৃণা এবং তিক্ততার কাপ থেকে কখনো কোনো কিছু পান না করি থ্যাংক ইউ ভেরি মাছ থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেরি মাচ ফর ইউর পেশন হিয়ারিং অ্যান্ড ওয়ান্স এগেন আইড থ্যাংক ইউ ভেরি মাচ থ্যাংক ইউ